দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকের যে টপিকটা, সেই টপিকটা হলো আমার এই ঢাকার যে খামার আছে, খামারের যে গারলগুলো আছে, এই গারলগুলা মানে বিক্রি করা হবে। কারণ হলো যে আমার এইখানে যে খামার আছে, সেই খামারটা আপনারা সবাই জানেন ঢাকা সিটিতে খিলগাঁও থানায়। তো এখানে আমাদের এই জায়গাটার প্ল্যান পাস করা আছে। আমাদের এখানে বহুতল ভবন হবে, আটতলা বিল্ডিং হবে। তো আমরা বাড়ির কাজ ধরবো আর কি। এই জন্য আমার এইখানে টোটাল প্রায় মনে করেন ছোট বড় মিলায় প্রায় পঁয়ত্রিশ পিসের মতো আছে। যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা আছে ডেসক্রিপশন বক্সে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় এসে সরাসরি গারলগুলো নিতে পারবেন। তবে আমি যে বাজার মূল্যে বিক্রি করি তার চেয়ে সবগুলো একসাথে বিক্রি হলে তার চেয়ে অনেক কমে আমি ছেড়ে দিব ছেড়ে দিব। তো যে আমার এইখানে যে প্রেগনেন্ট গালক গারলগুলো আছে, এগুলা তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এরকম গারল আছে প্রায় পনেরোটার মতো, পনেরো ষোলোটার মতো। তারপরে ছোট বাচ্চা সহ, এই যে এই বাচ্চাগুলা সহ মা গারল আছে চারটা। তারপরে আপনার অ্যাডাল্ট বাচ্চা আছে প্রায় আটটার মতো। আর পাঠা আছে দুইটা। পাঠাগুলা হলো এই যে দেখেন, এই একটা পাঠা, এই যে লেজ বড় মাটি পর্যন্ত, এই একটা অরিজিনাল মনে করেন গারলের পাঠা। এটার বাচ্চাগুলো খুবই সুন্দর সুন্দর পাই আমি। এটা হলো এটা হলো একটা পাঠা। আর একটা আছে মুন্ডি পাঠা, এই যে এটা হলো মুন্ডি পাঠা। তো দুইটা পাঠা বড় বড়, আর অ্যাডাল্ট পাঠা বাচ্চা আছে, ওগুলাও আছে, অ্যাডাল্ট পাঠা বাচ্চা, পাঠি বাচ্চা এগুলো আছে। তো আমরা এখানে মনে করেন যে রেটটা দিব, সেই এই যে এগুলো অ্যাডাল্ট বাচ্চা দেখেন, এটা অ্যাডাল্ট বাচ্চা, এটা অ্যাডাল্ট বাচ্চা, ওই ওইটা আবার প্রেগনেন্ট গারল, সাদাটা, সাদা মাথাটা। তো এই গারলগুলা আমাদের টোটাল প্রায় এখানে ছোট বাচ্চা সহ আমার এইখানে প্রায় পঁয়ত্রিশ পিসের মতো আছে। ছোট বড় সব মিলায় পঁয়ত্রিশ পিস। তার মধ্যে এখানে পাঁচ পিস যাবে মায়ের সাথে, ওটা কোনো হিসাব হবে না, মানে গারল কিনলে বাচ্চা ফ্রি। তো আমরা প্রেগনেন্ট গারলগুলোর রেট দিছি হলো পনেরো হাজার টাকা প্রতি পিস। আর পাঠা দুইটা হলো, দুইটা পাঠা চল্লিশ হাজার। আর হলো যে আপনার যেগুলো অ্যাডাল্ট বাচ্চা আছে, এ এগুলা ছোট বাচ্চা, এগুলা ওর মার সাথে যাবে। তো যে অ্যাডাল্ট বাচ্চা আছে, এই অ্যাডাল্ট বাচ্চাগুলো আমরা দাম ধরছি দশ হাজার টাকা করে। তো এই দাম কমাই দিছি, যেখানে অ্যাডাল্ট বাচ্চা আমি তেরো বারো তেরো এরকম বিক্রি করি, সেখানে দশ হাজার টাকা দিছি। আর এই পাঠা দুইটা দিছি চল্লিশ হাজার। তারপর হলো যেগুলা প্রেগনেন্ট গাড়ল সেগুলা পনেরো হাজার। আর প্রেগনেন্ট এবং ছোট বাচ্চা সহ এগুলাও ওই পাঁচটা বাচ্চা আপনি পাবেন, পাঁচটা না চারটা বাচ্চা পাবেন ফ্রি মায়ের সাথে। আর যেগুলো অ্যাডাল্ট বাচ্চা আছে ওগুলো অ্যাডাল্ট বাচ্চার দশ হাজার টাকা। তো এই রেটে আমাদের এই গাড়লগুলা আমরা ছেড়ে দিব, একদম সবগুলা একসাথে, আমার সবগুলা একসাথে ছেড়ে দিব। তো যারা কিনতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা জানেন, আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন, যে আমাদের গাড়লগুলা এই দেখেন লোম কাটা অবস্থায় মাশাআল্লাহ কত সুন্দর চেহারা। মানে লোম আমাদের এই কিছুদিন আগে হয়তো মাসখানিক আগে আমরা গাড়লের লোমগুলা কেটে দিছি। তো দেখেন স্বাস্থ্যগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে এই যে দেখেন মায়ের সাথে বাচ্চা, এই ছোট বাচ্চাগুলা আপনারা মায়ের সাথে ফ্রি পাবেন। তো যারা গাড়ল কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। আর এখানে একটা বিশেষ দ্রষ্টব্য সবার কাছে, যে আমাদের এই খামারের যে গাড়লগুলো আছে এখানে একটাও অসুস্থ কোনো গাড়ল নেই, একটা গাড়লেরও কোনো অসুস্থতা নাই। এগুলা নিয়মিত কৃমির ওষুধ খাওয়ানো, এই কৃমির ওষুধ খাওয়াইছি হয়তো এই ঈদের ঈদের একদিন আগে, এই কুরবানি ঈদের একদিন আগে আমরা কৃমির ওষুধ খাওয়াইছি। তো কুরবানির কৃমির ওষুধ খাওয়ানোরও বেশি দিন হয়নি। তারপরে আমরা সব সময় এগুলার ভার্মিক দেই, ভ্যাকসিন দেই, সব কিছু দিয়েই আমরা কিন্তু রাখি। এই জন্যে আমাদের গাড়লগুলার স্বাস্থ্যগুলা দেখবেন খুবই সুন্দর মাশাআল্লাহ, হৃষ্টপুষ্ট। আর আমাদের গাড়লগুলা সবসময় চারণভূমিতে খায়। জানেন যে আবদ্ধ অবস্থার চেয়ে চারণভূমিতে আপনার যে গাড়লগুলা খায় সেই গাড়লগুলার আপনার স্বাস্থ্য খুবই সুন্দর হয়। তার কারণ বিভিন্ন রকমের লতা পাতা, ঘাস, জঙ্গল সব কিছু খায়। খাওয়ার কারণে এদের আপনার স্বাস্থ্যটা খুবই সুন্দর হয়, খুবই সুন্দর হয়। তো এইটাই হলো আজকের আমার টপিক, যে আমার এখানে যে জায়গাটা আছে এটা চার কাটার উপরে জায়গা, ছয় শতাংশ জায়গা। তো এই ছয় শতাংশের উপরে আমরা আটতলা বিল্ডিং করব। এই বিল্ডিং করার কারণে আমাদের এই এই গাড়লগুলাকে সেল দিতে হবে, মানে আমার খামারটাকে খালি করে দিতে হবে। আবারও হয়তো কিছুদিনের মধ্যে আবারও নতুন খামার দিব, সেরকম আমার একটা আশা আছে।
এই নবাবগঞ্জের এই সাইডে। আবারও নতুন করে খামার দিব, সেই সময় হয়তো বা আবার দেখা হবে। তো এখন আমাদের যে খামারের যে গাড়লগুলা, এই যে দেখেন এই গাড়লটার দুইটা বাচ্চা, একটা গাড়লের দুইটা বাচ্চা, এটার একটা বাচ্চা, এই এরকম মনে করেন গাড়ল আছে। যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। এসে দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনবেন। আমার এখানে কিন্তু অসুস্থ কোনো গাড়ল নেই, আপনারা সবই সুস্থ গাড়ল দেখেন মাশাল্লাহ। এই লোম কাটার পরও আমাদের গাড়লের স্বাস্থ্যগুলো দেখেন খুবই সুন্দর। তো এটাই হলো আজকের আমাদের গাড়লের যে গাড়লগুলো আমরা বিক্রি করব আমাদের খামার।